আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকের আমল হচ্ছে সুরা ফাতিহার সুরা ফাতিহার চারটা আমল চারটা আমল ইনশাআল্লাহ আলোচনা করব। এই চারটা আমল থেকে আপনারা যে কয়টা ফায়দা পাবেন, এক নম্বরে হচ্ছে শরীরের যে কোনো ব্যথা দূর হবে। শরীরের যে কোনো ব্যথা দূর করা জন্য সুরা ফাতিহার আমল। কোনো মানুষ সফরে গেলে, মানে এক স্থান থেকে অন্য জায়গায় দূরত্ব গেলে, দূরে কোথাও গেলে, সফরে গেলে আর কি, সফরে যাওয়া থেকে আসা ফিরে আসা পর্যন্ত, মানে সুস্থভাবে বাড়ি ফেরা পর্যন্ত যে আমল করতে হবে। তিন নম্বর হচ্ছে যারা কারাগারে বন্দি আছে, তারা বন্দি পাওয়ার জন্য সুরা ফাতিহার আমল। আবার কিছু মানুষ আছে খালি পানি হতাশ লাগে, পানি হতাশ লাগে, পানি পিপাসা পায়, এই সুরা ফাতিহার আমল দ্বারা পানি পিপাসা দূর করার আমল। আর পাঁচ নম্বর আমল হচ্ছে বিনা কষ্টে, কোনো রকম কষ্ট ছাড়াই আয় উপার্জন বৃদ্ধির আমল। এই পাঁচটা এই পাঁচটা আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, যাতে বুঝতে কোনো অসুবিধা না হয় আপনাদের। প্রথম আমল হচ্ছে কোনো ব্যক্তির যদি, সেটা মহিলা হতে পারে পুরুষও হতে পারে, তাদের শরীরে যদি প্রচণ্ড আকারে ব্যথা হয়, সেটা শরীরে যে কোনো ব্যথা হতে পারে, এই ব্যথা নিরাময়ের জন্যে যে আমলটা করতে হবে সেটা হচ্ছে সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী, সুন্নত এবং ফরজ নামাজের মাঝামাঝি সময়টা, এই সময়ে যদি সুরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করে, একচল্লিশ বার পাঠ করে ওই ব্যথা স্থানে যদি মালিশ করে, সুরা ফাতিহা সুন্নত এবং ফরজ নামাজের মধ্যবর্তী সময়ের মধ্যে একচল্লিশ বার পাঠ করতে হবে। পাঠ করে যে কোনো ব্যথা স্থানে, আপনার যে জায়গায় ব্যথা, শরীরের যে কোনো ধরনের ব্যথা নিরাময়ের জন্য পাঠ করার পর আপনি হাতের তালুতে ফু দিয়ে নিলেন। ফু দিয়ে সারা শরীর বা যেখানে ব্যথা সেখানে আপনি মালিশ করলেন, হাত দিয়ে হাত দিয়ে এরকম সত্যাসত্যি করলেন, ওই জায়গাটা মালিশ করে যে জায়গায় ব্যথা আপনার, ইনশাআল্লাহ এই আমলের বরকতে ব্যথা দূর হয়ে যাবে। এটা এক নম্বর আমল গেল। দুই নম্বর আমল, কোনো ব্যক্তি যদি সফরে যায়, সফরে থাকাকালীন কোনো ব্যক্তি যদি একচল্লিশ বার সুরা ফাতিহা পাঠ করে, ইনশাআল্লাহ ওই ব্যক্তি পরিপূর্ণ সুষ্ঠুভাবে বাড়িতে ফিরে আসবেন। এটা হলো দুই নম্বর আমল। এখন তিন নম্বর আমল যেটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি কারণে বা অকারণে জেলবন্দি হয়ে যায়, কারাগারে থাকে, এরকম কোনো ব্যক্তি যদি সুরা ফাতিহা একশো বার পাঠ করে, সুরা ফাতিহা যদি একশো বার পাঠ করে, পাঠ করার পর আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ তাকে এই সুরা ফাতিহার পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে জেল থেকে মুক্তির ব্যবস্থা করে দেবেন। ওই ব্যক্তি দ্রুত জেল থেকে মুক্তি পাবেন। এবার চার নম্বর আমল। চার নম্বর আমল হচ্ছে, অনেক সময় দেখা যায় অতিরিক্ত পিপাসা লাগে, আপনি পানি পান করতেছেন তারপরেও পিপাসা লাগে, ঘন ঘন পিপাসা লাগে, মানে পিপাসার কারণে দেহের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়ে যায়, এত পরিমাণে পিপাসা লাগে, মানে অস্বাভাবিকভাবে।
তাহলে যেটা আপনার করতে হবে, সকালবেলা মানে সুবহ সাদিক যেটা বলে আর কি, সুবহ সাদিকের সময় সুরা ফাতিহা পাঠ করে সুবহ সাদিকের সময় আপনি একবার একবার বা দুইবার বা তিনবার বেজোড় সংখ্যায় পাঠ করবেন, জোড়া সংখ্যা পাঠ করবেন না, বেজোড় সংখ্যা। না হয় একবার পাঠ করবেন, আর না হয়তো তিনবার পাঠ করবেন, না হয়তো পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার এরকম। যাক, আপনি এই সুরা ফাতিহা সুবহ সাদিকের সময় তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে এই দুই হাতের তালুতে ফু দেবেন। ফু দিয়ে আপনার শরীরের মধ্যে ম্যাসেজ করবেন। শরীরের মধ্যে মানে সারা শরীরটা আপনারা বুলিয়ে নেবেন এইভাবে। এইটা যদি আপনি একটু কন্টিনিউ করে যান, মানে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, সাত দিন, এক সপ্তাহ, দেখবেন যে এই দুই তিন দিন করার পরেই আপনার আর ওই ওই অস্বাভাবিক যে পানির হতাশা লাগতো, তার মানে পিপাসা লাগতো, ওইটা আপনার থাকবে না। আপনার নিয়মতান্ত্রিক হয়ে যাবে, যেটা স্বাভাবিক থাকার কথা সেটি পানি হতাশ থাকবে, অতিরিক্ত যেটা এটা থাকবে না। সেটা একদিনও হতে পারে, তিন দিন হতে, সাত দিনও লাগতে পারে। যখন বুঝবেন যে না, আগের মতন আর পানি হতাশ লাগে না, অস্বাভাবিক কিছু নেই, স্বাভাবিক, তখন আপনি বন্ধ করে দেন, পাঠ করা অসুবিধা নেই। এবার আমল হচ্ছে পাঁচ নম্বর আমল, বিনা কষ্টে রুজি রোজগার লাভ। মানে বিনা কষ্টে রুজি রোজগার লাভ, মানে আপনি যে শ্রমটা দেবেন ওই শ্রমে অতিরিক্ত আপনার কোনো কষ্ট হবে না, স্বাভাবিক শ্রম, মানে যেটা আপনার যে পরিশ্রম করতে আপনার অসুবিধা হবে না, যে শ্রমটা দেবেন ওটা আপনার অসুবিধা হবে না, কষ্ট পাবেন না, এরকম। এই সুরা ফাতিহা যদি শেষ রাতে, রাত্রটাকে আপনি তিনটা ভাগ করে নিলেন, ধরেন মাগরিব থেকে বারোটা পর্যন্ত একটা ভাগ করলেন, বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত একটা ভাগ, আর তিনটা থেকে ছয়টা পর্যন্ত আর একটা ভাগ। তাহলে আপনাকে যেটা করতে হবে, শেষ ভাগটা ধরতে হবে, মানে তিনটার পর থেকে ছয়টা পর্যন্ত বা সাতটা পর্যন্ত। এই রাত তিনটার পর এই সুরা ফাতিহা যদি আপনি একচল্লিশ বার পাঠ করেন ওজিফা আকারে, মানে একটা আমল হিসেবে আপনি পাঠ করে যাবেন প্রতিদিন, ইনশাআল্লাহ এই সুরা ফাতিহার আমলের বরকতে আপনি কোনো রকম কষ্ট ছাড়াই আপনার রুটি রোজগারের মধ্যে, আয়জগারের মধ্যে বরকত হবে, অর্থাৎ আপনার রুটি রোজগার বৃদ্ধি পাবে, আপনার সম্পদ বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ বুঝিয়ে বলবো। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি, হাজিরাত দেখে থাকি। এছাড়া তবদির বিষয়ে স্বামী স্ত্রী মিল মহব্বত, বিচ্ছেদ, ভালোবাসার, বিবাহর, বা কারো যদি বিবাহ বন্ধন থাকে, বিবাহ হয় না, প্রস্তাব আসে না, বিয়ে ভেঙে যায়, বা কোনো জাদুটোনা করা আছে বিয়ে বন্দিশ করার জন্যে, এগুলোর চিকিৎসা নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের সামর্থ্যের মধ্যে আমি চিকিৎসা করে দেব। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনাই করি আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।